এবার আমাদের গন্তব্য পাঞ্জাব। অমৃতসরে বায়ু দূষণ বরাবরই একটি অনেক বড় সমস্যা। কৃষি থেকে শুরু করে ডিজেল চালিত অটোরিকশা নানা কিছু এর জন্য দায়ী। জীবিকার জন্য যাদেরকে এসব অটোরিকশা চালাতে হয় তাদের জন্য সমস্যাটি আরোই প্রকট। তবে ধীরে ধীরে এই অটোরিকশার জ্বালানিতে এক ধরনের পরিবর্তন আসতে শুরু করেছে, আর তাতে চালকদের পাশাপাশি রাস্তায় চলাচলকারী মানুষদের জন্যও শ্বাস নেওয়া অনেক সহজ হচ্ছে। চলুন দেখে আসি।
অটোরিকশা চালক সতনাম সিংয়ের জন্য নীল রং পরিবর্তনের প্রতীক। তিনি পুরনো ডিজেল চালিত কালো হলুদ রঙের রিকশা থেকে মুক্তি পেয়েছেন। অমৃতসরে পুরনো অটোরিকশা বদলে ফেলার একটি প্রকল্পের অধীনে বৈদ্যুতিক অটোরিকশা নেয়া প্রথম দিককার চালকদের একজন তিনি। 3 বছর আগে তিনি তার পুরনো অটোরিকশাটি ছেড়ে দেন।
सन 2000 से मैं ऑटो चला रहा हूँ, डीजल ऑटो, और पिछले 22 साल से मैं डीजल ऑटो चला रहा हूँ।
আমার ২২ বছরের পুরনো রিকশায় প্রচুর জ্বালানি খরচ হতো, রক্ষণাবেক্ষণেও অনেক টাকা লাগত।
और उसका डीजल खर्चा बहुत ज़्यादा था, उसकी मेंटेन पुरानी गाड़ी थी मेरे पास।
রাহি বদলি প্রকল্পের কথা জানতে পেরে আমি এজেন্সিতে যাই।
तो मुझे पता चला कि हमारे यहाँ राही स्कीम के तहत एक ई ऑटो हमें मिला, तो मुझे गाड़ी अच्छी लगी, ऑटो अच्छा लगा और मैं एजेंसी पहुँच गया।
সেখানে জানানো হয় এই ই-রিকশার জন্য আমি ভর্তুকি পেতে পারি। এই সিদ্ধান্ত নেওয়া আমার জন্য সত্যিই আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে।
और वहाँ जाके मुझे पता चला कि इसके ऊपर सब्सिडी भी मिलती है और गाड़ी मुझे वरदान साबित हुई है जी।
রাহি প্রকল্পের মাধ্যমে চালকদের নতুন ই-রিকশার দামে 70% পর্যন্ত ছাড় দেওয়া হয়। তবে শর্ত ছিল তাদের পুরনো ডিজেল যানটি বদলাতে হবে। অমৃতসরে সরকারি পরিবহন ব্যবস্থা খুবই কম। বায়ু দূষণের দিক থেকেও এটি বিশ্বের প্রথম সারির একটি শহর। পরিবেশবিদদের মতে ব্যক্তিগত গাড়ি আর নিয়ন্ত্রণহীন ডিজেল চালিত বিপুল অটোরিকশা এই সমস্যাকে আরও বাড়িয়ে দিয়েছে।
Transport alone accounts for about 1/4 of the problem, where the emission levels in the city are almost 3 times of the permissible national standards.
মোট সমস্যার প্রায় ১/৪ জন্য কেবল পরিবহন ব্যবস্থাই দায়ী। শহরের নিঃসরণের মাত্রা জাতীয় অনুমোদিত মাত্রার প্রায় ৩ গুণ বেশি।
Satnam জানান, ই-রিকশাকে তার গ্রাহকেরা ইতিবাচকভাবেই নিয়েছে। তার স্বাস্থ্যের জন্য এই সিদ্ধান্ত ভালো হয়েছে।
वो तो 1-2 घंटे के लिए पोल्यूशन में, तो मैं 10 से 12 घंटे में पोल्यूशन में रहता था।
যাত্রীরা রিকশায় অল্প সময়ই কাটান, কিন্তু আমি দিনে ১২ ঘন্টা অবধি ডিজেল ইঞ্জিনের ধোঁয়া আর শব্দের মধ্যে থাকতাম।
कारण देखो, बहुत खांसी जुकाम ऐसी बीमारियाँ, छोटी छोटी बीमारियाँ तो लगती रहती है, ये पोल्यूशन के कारण ही होता है सारा कुछ।
তখন আমার সবসময় সর্দি কাশি লেগেই থাকত।
देखिए, जो ई ऑटो में सवारी एक बार बैठती है ना, तो वो क्या कि वो अच्छा फील कर समझती है।
ই রিক্সা চালানোর পর থেকে এখন আমি অনেক বেশি সুস্থ আর আমার যাত্রীরাও বেশ খুশি।
নারী চালকদের আকর্ষণ করতেও বড় ভর্তুকির মাধ্যমে রাহি প্রকল্পটি সম্প্রসারিত করা হয়। সন্দীপ গিল তার অল্প বেতনের সাময়িক কাজ ছেড়ে দিয়েছেন। 90% সরকারি ভর্তুকির সুবাদে তিনি একটি নতুন ই-রিকশা কিনেছেন। এটি তার জীবনে বড় প্রভাব ফেলেছে। রিকশা চালক হিসেবে সন্দীপ এখন আগের তুলনায় দ্বিগুণ টাকা আয় করেন। কিন্তু তার প্রথম 3 মাস বেশ কঠিন ছিল। কার্যকরী চার্জিং পয়েন্ট না থাকায় তাকে প্রতি মাসে প্রায় 10,000 টাকা খরচ করে ই-রিকশা চার্জ করতে হয়েছে।
ये 8,500 है मैम।
আমার শেষ বিদ্যুতের বিল ৮,৫০০ টাকা ছিল।
इसमें से मैंने जितने पास थे मेरे पैसे, जो डेली बेस वाले होते हैं ना मैम, डेली पैसे देते हैं, उनसे पैसे लेके मैंने ये बिजली का बिल पे किया।
আমার কাছে এত টাকা জমানো ছিল না, তাই বিল মেটাতে আমাকে চড়া সুদে ঋণ নিতে হয়েছে।
শহরের এমন অনুমোদিত ই-রিক্সা কেন্দ্রগুলিতে চার্জিংয়ের সমস্যার ব্যাপারে গ্রাহকেরা আগে থেকেই জানেন।
ਮੈਮ, ਉਹ CNG ਇਸ ਕਰਕੇ ਲੈਣਾ ਵਾ ਕਿ ਉਹ ਸਾਨੂੰ ਥੋੜ੍ਹਾ ਪੈਟਰੋਲ ਪੰਪ ਦਾ ਵੀ ਮਿਲ ਜਾਂਦੇ ਆ ਅਤੇ ਉਹ ਜਿਹੜਾ ਸਾਡਾ ਰੋਜ਼ ਦਾ ਸਫ਼ਰ ਆ, ਉਹ 200 ਕਿਲੋਮੀਟਰ ਆ।
আমরা গ্যাস চালিত বিকল্প বেছে নিয়েছি। শহরের যে কোনো জায়গায় এগুলো সহজে ভর্তি করা যায়। আমাদের প্রতিদিন প্রায় 200 কিলোমিটার চলতে হয়।
ਇਸ ਕਰਕੇ ਸਾਨੂੰ ਚਾਰਜਿੰਗ ਥੋੜ੍ਹਾ ਮੁਸ਼ਕਿਲ ਆ ਚਾਰਜਿੰਗ ਕਰਨ ਦੀ, ਇਸ ਕਰਕੇ CNG ਲੈਣਾ ਚਾਹੁੰਦੇ।
কাজের মাঝে চার্জ করা আমাদের পক্ষে সম্ভব নয়।
ডিলারশিপের ম্যানেজার জসবিন্দর সিং জানান, তার সংস্থা এই সমস্যা সমাধানের চেষ্টা করছে।
जो चार्जिंग हो रहा है ना, 3 से 3.5 घंटे लगती है एक सिंगल बार चार्जर होने पे।
গ্রাহকের চাহিদা অনুযায়ী চার্জের সময় কমাতে এই সংস্থা নতুন প্রযুক্তি আনার চেষ্টা করছে।
अभी कंपनी वर्किंग कर रही है, कोई शॉर्ट चार्जिंग आई जल्दी हो, कस्टमर की डिमांड होती है कि मैं जाऊँ 15-20 मिनट में मेरी गाड़ी चार्ज हो जाए, तो मैं सो that फिर सवारियाँ लेके जा सकूँ।
গ্রাহকেরা 15 থেকে 20 মিনিটের মধ্যে চার্জ করতে চান, আর সেটা পূরণের লক্ষ্যে আমরা কাজ করছি।
इस पर वर्किंग चल रही है।
সতনাম সিং তার বাড়িতে বিশেষ চার্জিং ব্যবস্থার মাধ্যমে গাড়ি চার্জ করেন। এতে 3-4 ঘন্টা সময় লাগে। সেই চার্জ দিয়ে প্রায় 120 কিলোমিটার যাওয়া যায়। অনেকের কাছে চার্জের এই সময়ও অনেক বেশি এবং দূরত্বটিও যথেষ্ট নয়। ডিজেল ইঞ্জিন ছাড়ার জন্য 4 বছর ধরে চালকদের চাপ দেওয়া হয়েছে, কিন্তু শহরের চার্জিং ব্যবস্থা এখনও প্রয়োজনীয় পর্যায়ে পৌঁছায়নি। সরকারি ভর্তুকি প্রকল্প 2025 সালের গোড়ায় শেষ হয়েছে। শহরের 40,000 অটোরিকশার মধ্যে মাত্র 1200টিকে এর মাধ্যমে বৈদ্যুতিক করা সম্ভব হয়েছিল। নগর কর্তৃপক্ষ প্রকল্পটি পুনরায় চালু করতে জোর দিচ্ছে। সরকারি অনুমোদন পেলে তারা প্রয়োজনীয় বৈদ্যুতিক পরিকাঠামো উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছে। সফল হলে অমৃতসরের বায়ুতে শ্বাস নেওয়া সহজ হবে। বাকি পাঞ্জাবের কাছেও শহরটি উদাহরণ হয়ে উঠবে।